বাসর ঘাট ভেঙে গেল, সাজানো ফুলে বাসর ঘাট ভেঙে গেল। ভগবান ফিরিয়ে দাও আমার স্বামীকে, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার স্বামী, দাও। একবার কথা, একবার কথা, একবার কথা। ভেঙে ফেলো হাতের শাখা, মুছে দাও সিঁদুর। স্বামী আমার গেছে চলে অনেক বহু দূর। আর ভেঙে ফেলো হাতের শাখা, মুছে দাও সিঁদুর। স্বামী আমার গেছে চলে অনেক বহু দূর। কলঙ্কিনী করে গেল জনমের মতো, সাজানো ফুলে বাসর ঘর ভেঙে গেল। সাজানো ফুলে বাসর ঘর ভেঙে গেল। সাজানো ফুলে বাসর ঘর ভেঙে গেল। ও বিধি রে, ও বিধি রে।
লখা, এ কি, আমি যে কি স্বপ্ন দেখলাম? আমি দেখলাম ওই লৌহবাসর ঘরে আমার লখাই মা মা বলে চিৎকার করে কাঁদছে, আমায় ডাকছে, বলছে মা আমায় জল দিয়ে যাও, তৃষ্ণার জ্বালায় আমার গলা শুকিয়ে যাচ্ছে। লখাই, দাঁড়া বাবা, ও আমি তোর কাছে ছুটে আসছি, দাঁড়া। এই তো লৌহবাসর ঘর। বৌমা,
কি আমার শাশুড়ি মায়ের কণ্ঠস্বর। ওগো ওগো, তুমি শুনতে পাচ্ছ? ওই দেখো তোমার মা এসেছে। আমি কি জবাব দেব বলে দাও না স্বামী, আমি কি জবাব দেব?
বৌমা গো, তুমি একবার একটিবার দরজা মুক্ত করে বৌমা, আজ আমার লখাইকে আমি নিতে এসেছি। বৌমা, সে কি কাঁদছো কেন? এ বৌমা, কি হয়েছে গো? কি হয়েছে বৌমা, তুমি এমন ভাবে কাঁদছো?
মা,
আমার ছেলে তোমায় কোনো মন্দ কথা বলেছে?
না না মা, আমার স্বামী আমাকে খুব ভালোবাসে গো, আমাকে খুব ভালোবাসে।
তুমি কাঁদছো কেন বৌমা? বৌমা গো, তুমি আমায় কথা দিয়েছিলে, বলেছিলে শাশুড়ি মা প্রভাত হলে আমি তোমার পুত্র লখাইকে তোমার হস্তে তুলে দেব, আমাদের দুজনকে নিয়ে যাবে রাজপ্রাসাদে বরণ করে। আমি যে তোমাদের বরণ করবো বলে এসেছি। কোথায় আমার লখাই? মামা, আমার লখাই কোথায়?
মা, আমার সর্বনাশ হয়ে গেছে।
লখাই কোথায়?
আমার স্বামীর বিষাক্ত সর্পে দংশন হয়েছে।
না না না, লখাই, লখাই, না, লখাই, লখাই, একবার মা বলে ডাক, একবার আমার লখাই প্রাণে মারা যেতে পারে না। এ বাবা, কি করে মারা গেল আমার লখাই বলে না। চারদিকে চারদিকে বন্ধ, কোনো বায়ুর প্রবেশ নেই, সুড়ঙ্গ পথ নেই। কি করে প্রবেশ করলো লৌহবাসর ঘরে কোনো সর্প? তবে তুমি তুমি মিথ্যে বলছো বাবা, আমার লখাই মারা যেতে পারেনি। আমি বুঝতে পেরেছি তুমি ওই মনসার চর, তুমি রাক্ষসী, তুমি চিচারিনি, তুমি কোলাটা, তুমি আমার ছেলেকে, আমার ছেলেকে। এই বাবা, বৌমা গো, এই যে শোনো, এ বাবা, তুমি না নাকি সতী নারী? এই যে তুমি সতী তোর বলে মরামসের প্রাণ ফিরিয়েছিলে, শুধু নয়, লোহার কালায় সিদ্ধ করেছিলে। ওগো, ফিরিয়ে দাও আমার লখাইকে, তুমি ফিরিয়ে দাও। আমি শুনেছি তুমি নাকি আগুনে পা দিলে আগুন নিভিয়ে যায়। তুমি চাইলে বৃষ্টি আসলে বৃষ্টি তুমি থামিয়ে দাও, তবে আমার লখাইকে তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। লখাই, তোর গর্ভধারিণী মা তোকে নিতে এসেছে, একবার কথা বল, একবার কথা বল। ওরে সন্তান হারা মায়ের ব্যথা কে বুঝে না, সন্তান হারা মায়ের ব্যথা কে বুঝে না। দুধ মাখা ভাত ছেড়ে লখাই চলে যেও না। আমাকে ছেড়ে লখাই চলে যেও না। সন্তানে হারা মায়ের ব্যথা কে বুঝে না। সন্তান হারা মায়ের ব্যথা কে বুঝে না। দুধ খাওয়া ছেড়ে লখাই চলে যেও না। দুধ মা খাওয়া ছেড়ে লখাই লখাই। কষ্ট পেলাম 10 মাস 10 দিন গড়ে ভেতে ধরে, তবু আমার মানিক সোনা গেলে ছেড়ে। লখা।